আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম কালিমাতুশ শাহাদা এবং এর অর্থ, এছাড়াও এ সম্পর্কে সাম্যক কিছু আলোচনা। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা শুরুতেই কালিমাতুশ শাহাদা শুনি। এখন শুনবেন কালিমাতুশ শাহাদা। কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা কালিমাতুশ শাহাদা শুনলাম, এখন আমরা কালিমাতুশ শাহাদা এর অর্থ শুনব। তো চলুন আমরা কালিমাতুশ শাহাদা এর অর্থ শুনে আসি। কালিমাতুশ শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহু তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার বান্দা ও রাসূল। প্রিয় বন্ধুরা, আমরা এইমাত্র কালিমাতুশ শাহাদা এবং কালিমাতুশ শাহাদাত এর অর্থ শুনলাম। এখন আমরা এ সম্পর্কে সামান্য কিছু জানার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখানে প্রথমে আরবিতে বলা হয়েছিল আশহাদু আল্লা ইলাহা, অর্থাৎ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। তো আমাদেরকে, আমরা যারা মুসলিম, আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার উপরে এই বিশ্বাস স্থাপন করতে হবে যে তিনি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই এবং আমাদের সকল ধরনের যত ধরনের ইবাদত আছে সকল ইবাদতের মালিক তিনি, আমাদের স্রষ্টা তিনি, আমাদের তিনি সৃষ্টি করেছেন। এমনকি পৃথিবীতে আমাদের চোখে যা কিছু আমরা দেখি এবং যা কিছু আমরা দেখি না সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই কথা আমরা বিশ্বাস করি এবং এই কথার উপরে আমরা সাক্ষ্য দেই। এর সাথে সাথে আমরা এই কথার উপরও সাক্ষ্য দেই যে তারই নবী এবং শেষ নবী এবং আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের শেষ নবী এবং তিনি আল্লাহ তাআলার একজন প্রেরিত রাসূল এবং সেই সাথে সাথে তিনি আল্লাহ তাআলার একজন বান্দা। তো প্রিয় বন্ধুরা, আমরা এই বিশ্বাস স্থাপন করে এই কথার উপরে সাক্ষ্য দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করলে অবশ্যই আমরা মোমেন হিসেবে আল্লাহ তাআলার কাছে পরিগণিত হব। তো প্রিয় বন্ধুরা, আমরা সকলেই যেন আল্লাহকে বিশ্বাস স্থাপন করি, রাসূলকে রাসূল হিসেবে বিশ্বাস স্থাপন করি, সেই সাথে সাথে ঈমানের সহিত আমাদের জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইসলাম এবং ইসলাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রতিটি ভিডিও দেখার বিশেষ আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।